আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে নতুন একটি সাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যেটার নাম হচ্ছে web read web tree. Okay, তো প্রথমে আমি লিঙ্কে ক্লিক করলাম, তারপর দেখিয়ে দিচ্ছি কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। দেখেন, এখানে প্রথমে আপনার সঠিক ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, যেটা অবশ্যই সব ক্ষেত্রে কাজে লাগবে, ঠিক আছে? যে কোনো ক্ষেত্রে এই ইমেলের প্রয়োজন হবে, সো এটা মনে রাখতে হবে। তারপরে আপনার লগ ইন পাসওয়ার্ড দিতে হবে, উইথড্রল পাসওয়ার্ড দিতে হবে, দুইটাই সেম রাখবেন, তাহলে আর সমস্যা হবে না। তারপরে আপনার রেজিস্টার বাটনে ক্লিক করলে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। এখন আমি চলে যাচ্ছি আমি লগ ইন অপশানে, ঠিক আছে? সো এই দেখেন আমি লগ ইন করে চলে আসলাম অ্যাকাউন্টের মধ্যে। হুম, এখন দেখেন এই সাইটের মধ্যে কিন্তু আপনি প্রত্যেকদিন দুইভাবে উপার্জন করতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি ডিপোজিটের মাধ্যমে হ্যাঁ কাজ করে উপার্জন করবেন। তাছাড়া প্রত্যেকদিন আপনি দ্বিতীয় উপায় হচ্ছে যে চেক ইন, দেখছেন এই যে উপরে চেক ইন, এই চেক ইনের মাধ্যমে ক্লিক করে আপনি প্রত্যেকদিন চেক ইন করে এখানে আয় করতে পারবেন। তো এখানে সবচেয়ে সুবিধা হচ্ছে যে আপনি প্রথমে রেজিস্ট্রেশন করে দশ দিন পর্যন্ত ফ্রিতে কাজ করতে পারবেন এবং সব মিলিয়ে প্রায় পাঁচ ডলার বা তার বেশি আয় হয়ে যাবে। ওকে, সো কাজ হচ্ছে কি, কাজ হচ্ছে এই যে হোমের মধ্যে যাবেন, হোমের মধ্যে গিয়ে আপনি এই যে উপরে দেখছেন এই এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এই এই অংশটাতে ক্লিক করবেন, এই দেখেন এই যে অংশটা আমি ক্লিক করলাম এখানে। তারপর এই দেখেন কাজ হচ্ছে, আমার আজকের কাজ শেষ হয়ে গেছে, রিসিভ টুডেস ইনকাম, দেখছেন এখানে লেখা আছে। তো কাজ হচ্ছে ওই যে বৃত্তটা আছে না, ওই বৃত্তটা পুরা হবে, ঠিক আছে? সার্কেল আকার ঘুরবে, ঘুরে যখন সম্পন্ন হয়ে যাবে তখন আপনার কাজ শেষ। যেহেতু আমার আজকের কাজ শেষ, এর জন্য এটা দেখানো যাচ্ছে না। তো আপনাকে প্রত্যেকদিন এই জায়গাতে গিয়েই কাজ করতে হবে। ওকে, এখন আমি দেখাই আপনাদের ভিআইপি, এখন প্যাকেজগুলো কি। ভিআইপিতে ক্লিক করবো, ভিআইপিতে ক্লিক করার পর এই দেখেন এখানে সব প্যাকেজ। হ্যাঁ, তো আমি দেখেন এখানে তিন দিন কাজ করেছি, আরও সাত দিন কাজ করতে পারবো ফ্রিতে। আচ্ছা, আমি আর ফ্রিতে কাজ করছি না, আমি এখানে প্যাকেজই চালু করবো। প্যাকেজ হচ্ছে এখানে ভিআইপি ওয়ান টু থ্রি এরকম আছে অনেক প্যাকেজ। আপনি প্যাকেজগুলো যে কোনো একটি প্যাকেজ চালু করতে পারবেন, একাধিক প্যাকেজ কিনতে পারবেন না। ধরেন আপনি এখন ভিআইপি ওয়ান কিনেছেন, ঠিক আছে? এখন প্রয়োজন হচ্ছে আপনার ভিআইপি টু। ভিআইপি টু কিনতে হলে আপনাকে আপগ্রেড করতে হবে, অর্থাৎ যতটুকু ডিপোজিট আছে জমা এখানে এর থেকে অতিরিক্ত মানে এর সাথে যোগ করে বাকি যেগুলোর প্রয়োজন দ্বিতীয় ভিআইপি বা দ্বিতীয় প্যাকেজ আপডেট করতে যেগুলো প্রয়োজন সেগুলোই আপনি রিচার্জ করবেন। যেমন আমি এখন আপনাদের শুধু দেখাই এখানে রিচার্জ কীভাবে করতে হয়। তো আপনারা বুঝতে পারছেন যে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কীভাবে কাজ করতে হয়, দুইটাই বুঝতে পারছেন আপনি। এখন আমি রিচার্জটা দেখাবো। রিচার্জ করার জন্য কি, এই যে আমি এখন ভিআইপি ওয়ানটা আপডেট করবো, এই জন্য আমি ভিআইপি ওয়ানে ক্লিক করলাম। ভিআইপি ওয়ানে ক্লিক করার পর এখানে এখানে বিস্তারিত বলেছে ওরা ডেইলি ইনকাম পঞ্চাশ সেন্ট, হ্যাঁ মানে জিরো পয়েন্ট ফাইভ ইউএসডিটি, এটা বছরে হবে একশো আশি, এটা মেয়াদ হচ্ছে তিনশো ষাট দিন, এটার মূল্য হচ্ছে পনেরো ডলার, পনেরো ইউএসডিটি, ঠিক আছে। বর্তমানে আমার ব্যালেন্স আছে দুই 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 ইউএসডিটি, যা আমি ফ্রিতেই অর্জন করেছি। সো এখন যেহেতু এখানে দুই ইউএসডিটি আছে, তাহলে আমাকে তেরো ইউএসডিটি রিচার্জ করলে আমি এই পনেরো ডলারের প্যাকেজটা কিনতে পারবো। তো আমি কনফার্ম আপগ্রেডে ক্লিক করলাম। দেখেন বলছে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, তো আমাকে তেরো ডলার রিচার্জ করতে হবে। আমি চলে যাই রিচার্জ অপশনে। এখন মনে রাখুন উইথড্র নিয়মটা হচ্ছে হুবহু ওয়েব থ্রি জিপিটির মতো, অর্থাৎ কমপক্ষে উইথড্র হচ্ছে দুই ডলার এবং যে যে অ্যামাউন্টই যে পরিমাণই আপনি উইথড্র দেন এর জন্য চার্জ কাটবে মাত্র এক ডলার। যতই উইথড্র দেন, আপনার বিশ ডলার উইথড্র দিলেও এক ডলার কাটবে, পঞ্চাশ ডলার উইথড্র দিলেও এক ডলার কাটবে চার্জ, এটা মনে রাখবেন। আচ্ছা, আর সেমভাবে আপনার উইথড্র দিনগুলো হচ্ছে ওই সোমবার থেকে শুক্রবার পর্যন্ত আপনি উইথড্র দিতে পারেন। আচ্ছা, তো আমি এখন রিচার্জের জন্য অ্যাসেটের মধ্যে ক্লিক করব, তারপরে টপ আপে ক্লিক করবো। এই যে টপ আপে ক্লিক করব, টপ আপে ক্লিক করার পর আমি বিপ টোয়েন্টি অ্যাড্রেসের মাধ্যমে রিচার্জ করব, ঠিক আছে। B E P twenty block confirmation, minimum deposit one, estimated level time one minute. আচ্ছা, আমি এই এখানে ক্লিক করলাম, বিপ টোয়েন্টি অ্যাড্রেসের মাধ্যমে রিচার্জ করবো। সো নেটওয়ার্ক সম্পূর্ণ হয়েছে, যে অ্যাড্রেসটা আমি কপি করব, অ্যাড্রেসটা কপি করে নিলাম। হুম, তারপরে আমি চলে গেলাম আমার বাইন্যান্সের মধ্যে, সরাসরি বাইন্যান্সে গেলাম। বাইন্যান্সে গিয়ে আমি সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে সেন্ড টু বাইন্যান্স ইউজার না, অন চেইন উইথড্রতে আমি ক্লিক করব। ওয়ান চেইন উইথড্রতে ক্লিক করার পর ইউএসডিটি সিলেক্ট করব। তারপরে আমি তারপরে আমি এই যে অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। হুম, তারপরে network B N B smart chain B E P twenty, তারপরে আমি এখানে তেরো, ঠিক আছে, তেরো, আর এখানে আছে দুই, তেরো, চোদ্দো, পনেরো, তেরো আমি বাছাই করলাম। হুম, তারপরে উইড্রোতে ক্লিক করলাম, দেখেন কনফার্ম করে দিলাম, আমার উইথড্র মানে রিচার্জ সম্পন্ন হয়ে গেছে বাইন্যান্স থেকে। এখন আমি শুধু পাসকিটা যুক্ত করব। আমার উইথড্রটা প্রক্রিয়াধীন রয়েছে, ঠিক আছে, কিছুক্ষণের মধ্যেই এই অ্যামাউন্টটা এখানে জমা হয়ে যাবে। আচ্ছা, আমি এখন চলে যাই আমার পূর্বের অ্যাকাউন্টে। দেখেন আমি এখানে এই অ্যাড্রেসে জমা দিয়েছি, এখানে ক্লিক করি, কোনো রিচার্জ নাই, আমি অপেক্ষায় আছি। ফ্রেশ রিফ্রেশ সাকসেসফুলি, ওকে। দেখি অপেক্ষা করি কতক্ষণ সময় লাগে আমার অ্যামাউন্টটা জমা হতে। দেখেন দ্রুত জমা হয়ে গেছে, দেখছেন খুব দ্রুত জমা হয়ে গিয়েছে। সো এখন আমি প্যাকেজটা চালু করব, এই জন্য আমাকে আবার যেতে হবে বিআইপি। এই বিআইপিতে আমি ক্লিক করব, তারপরে বিআইপি ওয়ান এখানে ক্লিক করব। তারপরে দেখেন আমার তো পনেরো ডলারে আছে, ঠিক আছে, সো সব ঠিক আছে। আমি এখন কনফার্ম আপগ্রেডে ক্লিক করব।
Successfully upgraded to V I P one, ঠিক আছে। So go to read, okay, আমার আজকের রিচার্জ সম্পন্ন হয়ে গেছে। গো টু রিড মানে কাজটা কি দেখি, কাজ হচ্ছে রিড করা। রিড আছে কিনা দেখি, যেহেতু আমি না আমার তো কাজ করে ফেলেছি এই জন্য কাজ নাই, আসবে ধরেন দশটার পরে আমার কাজটা আসবে, আজকের কাজ যেহেতু করে ফেলেছি। তো আশা করি বুঝতে পারছেন এখানে আপনারা কীভাবে কী করতে হয় সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপরে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমার টেলিগ্রাম ঠিকানায় যোগাযোগ করবেন। সো আচ্ছা, এখন আপনাদেরকে আমি দেখি আমার my current status today's read V I P one, দেখেন আমার ভিআইপি ওয়ান স্ট্যাটাসটা এসে গেছে, আগে ছিল ভিআইপি জিরো। আর earn income by reading, earn income by রিডিংয়ে click করলাম, V I P one read web three V I P one, আমার প্যাকেজটা চালু আছে এখনও। আজকের আর্নিং এখন আমার কাজ নাই কিছুই আর। সো আপনারা বুঝতে পারছেন সব কিছু আমি আপনাকে দেখিয়ে দিলাম, আর কিছু নাই। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।